রাতে বাইরে খাবার খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। গেটে আসতেই লক্ষ্য করলাম তালা ঝুলানো। এটা দেখেই রীতিমতো অবাক হয়ে তানবীরকে জিজ্ঞেস করে উঠলাম, দোস্ত গেটে তালা দেওয়া থাকলে কিভাবে রুমে যাব? রাত তো এখনো দশটা বাজে নাই, এর মধ্যে তারা গেটে তালা লাগিয়ে দিল। তানবীর বলল, এই বাড়িওয়ালার মেয়ে আরোহী ইচ্ছা করে রাত নয়টার সময় গেটে তালা লাগিয়ে দেয়। মেয়েটা বদমেজাজি প্লাস মিচকা শয়তান। দোস্ত টেনশন করিস না, আঙ্কেলকে ফোন করে জানিয়ে দিচ্ছি। এই বলে তানভীর বাড়িওয়ালা আঙ্কেলের কাছে ফোন করে জানিয়ে দিল। কিছুক্ষণ পরে বাড়িওয়ালা আঙ্কেল গেটে এসে বিনয়ের সুরে বলতে লাগলো, বাবা তোমরা কিন্তু বিরক্ত হইও না প্লিজ। আরোহী মাঝে মধ্যেই গেটের তালা লাগিয়ে চাবি তার কাছে রেখে দেয়। আমি বললাম, আঙ্কেল আরোহী এসব কেন করে? আঙ্কেল বললেন, আরোহী চায় না এ বাসাতে কেউ ভাড়া থাকুক, তোমাদেরও বাসা ভাড়া দিতাম না, কিন্তু তানভীর আমার পূর্ব পরিচিত ছিল, যার দরুন তাকে আর না করতে পারিনি। আচ্ছা বাদ দাও এসব কথা, এই চাবিটা তোমাদের কাছেই রাখো, মাঝে মধ্যে আরোহী যদি তালা লাগিয়ে দেয় তো তার ডুপ্লিকেট চাবি এইটা। আঙ্কেল এই বলে গেটের ওপাশ থেকে চাবিটা তানভীরের হাতে দিল। তারপর তিনি রুমে চলে গেলেন। অপরদিকে রিদিতা তানিশাকে বলল, তানিশা তোর ভাইয়ের খোঁজ কি এখনো পাসনি? তানিশা বলল, ও ছোট থেকেই একটু জেদি, যা বলে তাই করে। ও তোকে প্রপোজাল দিয়েছিল আর তুই তাকে রিজেক্ট করেছিলি। সেদিন আমিও বাড়িতে গিয়ে এ বিষয়ে প্রচুর পরিমাণ জ্বালিয়েছি এবং মজা করে বলেছি, তোর এই খ্যাতমার্কা চেহারায় কোনো মেয়েই তোকে ভালোবাসবে না বুঝলি। আগে নিজের গেট আপ ঠিক কর, তারপর কাউকে প্রপোজাল this. সে আমার প্রতি উত্তরে শুধু একটা কথাই বলেছিল, একদিন রিদিতাও আমাকে ভালোবাসবে দেখে নিস, আর আমি যেটা বলি সেটা কিন্তু করে ছাড়ি, সেটা তুই ভালো করেই জানিস। সেদিন থেকে তোর পেছনে ও কাঁঠালের আঠার মতো দুইটা বছর লেগে থাকলো, কিন্তু তুই তো কোনো রেসপন্স দিলি না। তাহলে একবার ভাব তার জিদটা কেমন। আর আমি যদি টেলিভিশনে সিরিয়াল দেখি ও গিয়ে ক্রিকেট খেলা দেখবে, নয়তো মুভি দেখবে, তবুও আমাকে কিছু দেখতে দিবে না। টেবিলে খেতে বসলে আগে ওকে দিতে হবে, তারপর আমি খেতে পারবো। সব সময় এমন প্যারাই দিত। রিদিতা বিশ্বাস কর, মাঝে মধ্যে মনে হতো আমাদের বাসা থেকে ও চলে যাচ্ছে না কেন, চলে গেলেই হয়তো একটু শান্তি পেতাম, কিন্তু ও এমন বিহেভ করতো যেন আমার আপন ভাই। তাছাড়া রনিও জানতো না যে ও এতিম। তোদের সেই ঘটনা ঘটে যাওয়ার পর আমি রেগেই সবকিছু বলছি, তুই আমাদের রক্তের কেউ না, অনেক জ্বালিয়েছিস, এবার আমাদের বাসা ছেড়ে যেদিকে খুশি সেদিকে চলে যা। ও সেটাই করলো, আমাদেরকে ছেড়ে চলে গেল ঠিকই, কিন্তু তার সব মেমোরিজগুলো আমাদেরকে এখন এমন কষ্ট দিচ্ছে সেটা তোকে বলে বোঝাতে পারবো না। এই বলে তানিশা চোখের পানি মুছে নিল। তানিশার কথা শুনে রিদিতার যেন হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো। তার জন্যই তো সব ঘটনা ঘটেছে। এসব ভেবে রিদিতা নিজের মধ্যেই অনুতপ্ত হচ্ছে। তারপর নিজেকে সামলে নিয়ে বলতে লাগলো, তাহলে কি তোর ভাই গ্রামে আর আসবে না? তানিশা বলল, আমার মনে হয় না যে ও আমাদের গ্রামে আসবে। রিদিতা কথাটা শোনা মাত্রই যেন তার সব আশা নিমিষেই শেষ হয়ে গেল। রিদিতা মনে মনে তাকে নিয়ে ভালোবাসার বীজ বপন করেছিল ঠিকই, কিন্তু তানিশার কথাতে সেটা নিমিষেই ভেঙে চুরমার হয়ে গেল। তারপরও কেন জানি তার অপেক্ষায় থাকবে রিদিতা মনে মনে সিদ্ধান্তে উপনীত হলো। এভাবে তাদের দিন কাটতে লাগলো। কথায় আছে না, দাঁত থাকলে কেউ দাঁতের মূল্য বোঝে না, তেমনই রনি চলে যাওয়াতে রিদিতার ভালোবাসা একটু বেশি বেড়ে চলেছে। একদিন হুট করেই শফিক সাহেব তার স্ত্রীর উদ্দেশ্যে বলে উঠলেন, এই রিদিতার মা, একটা খুশির খবর আছে। রিদিতার মা বলল, কি খবর বলো? শফিক সাহেব বললেন, রেহেনা আপা আমাদের রিদিতা মামুনিকে পছন্দ করেছেন, বিয়ের কথাও বলেছেন। রিদিতার মা বলল, ওহ, তার মানে রেহানা আফার ছেলে নিলয়ের সঙ্গে আমাদের রিদিতা মামুনির বিয়ের কথা উঠেছে।
শফিক সাহেব বললেন, হ্যাঁ, আমি বাজারে যাচ্ছিলাম, হঠাৎ রেহানা আপা আমাকে ডেকে বাসায় নিয়ে গেল এবং খাবারের পর্ব শেষ করে রিদিতা মামুনিকে নাকি রেহানা আপার অনেক পছন্দ, তাই রিদিতা মামুনিকে নিলয়ের বউ করে নিয়ে যেতে চায়। রেহানা আপার কথা শুনে তার প্রতি উত্তরে আমি শান্ত গলায় বললাম, আপা আমি আগে আমার মেয়ের মতটা শুনি, তারপর আপনাকে জানাচ্ছি। এই বলে তাদের বাসা ত্যাগ করে বাসায় আসলাম। এখন বলো নিলয়ের সঙ্গে আমাদের রিদিতা মামুনিকে কেমন মানাবে? রিদিতার মা বলল, নিলয় তো দেখতে শুনতে ভালো, কিন্তু তার আগে রিদিতাকে জানাও সে কি মত দেয়। শফিক সাহেব বললেন, হ্যাঁ ভালো একটা কথা বলেছ, আগে রিদিতাকে বলতে হবে। শফিক সাহেব তার স্ত্রীর সাথে এসব কথা আলোচনা করছে। এর মধ্যে রিদিতা কলেজ থেকে ফিরল, কিন্তু তার মুখ ভার। শফিক সাহেব তার মেয়ের মুখটা ভার দেখে বলে উঠল, রিদিতা। রিদিতা বলল, জি আব্বু বলো। শফিক সাহেব বললেন, মা আমরা একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছি, কিন্তু এখানে তোমার মত লাগবে, তাহলেই আমরা এ বিষয়ে এগুতে পারবো। রিদিতা বলল, আব্বু কি সিদ্ধান্ত নিয়েছ? শফিক সাহেব বললেন, সিদ্ধান্তটা হচ্ছে আমাদের রিদিতা মামনি তো এখন অনেক বড় হয়েছে, তার জন্য বিয়ের সম্বন্ধ আসছে, আর এখন তাকে বিয়ে দিয়ে আমাদের বাসা থেকে বিদায় দিতে চাচ্ছি। শফিক সাহেব কথাটি হেসে খেলে বললেও রিদিতার মনে ইতোমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। এমনিতেই কলেজে তানিশার কথা শুনে রিদিতার মন খারাপ হয়ে আছে, এর মধ্যে আবার তার বাবা এসব বলছে। রিদিতা নিজেকে সামলে নিয়ে তার বাবাকে বলল, আব্বু তুমি যদি জোর করে কারো কাছে আমার বিয়েটা দাও তাহলে তোমার মেয়ে হারাবে, এইটুকু মনে রেখো। শফিক সাহেব তার মেয়ের কথা শুনে থতমত খেয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, এই তোমার মেয়ে কি বলছে বলো তো? আমি শুধু বিয়ের ব্যাপারে একটু বললাম, আর এতেই আমি নাকি মেয়ে হারাবো, এটা কেমন কথা? রিদিতার মা বলল, আমার মনে হয় রিদিতা কাউকে পছন্দ করে, এর জন্য বিয়ের কথা শুনেই রিয়াক্ট করতে শুরু করেছে। শফিক সাহেব একটু চিন্তা করে বলল, হ্যাঁ সেটাই হবে হয়তো। এইদিকে তানবীর নতুন চাকরির সুবিধার জন্য তার অন্য জায়গায় চলে যেতে হচ্ছে। তানবীর ব্যাগে সবকিছু গুছিয়ে নিচ্ছে। এটা দেখে আমি বলে উঠলাম, আরে দোস্ত সবকিছু এভাবে গোছগাছ করে নিচ্ছিস কেন? তানবীর বলল, দোস্ত আমার তো চাকরিটা হয়ে গেছে, তোকে কিছুদিন আগে যে চাকরিটার কথা বলেছিলাম না, সেই চাকরিটাই হয়ে গেছে, এখন সেখানেই যেতে হবে। আমি বললাম, সেখানে মানে কোথায় যাচ্ছিস? তানবীর বলল, চিটাগাং। দোস্ত আঙ্কেলকে তোর কথা বলছি, তুই এখানেই থাকতে পারবি। আমি নিশ্চুপ। তানবীর হাতে ব্যাগ নিয়ে বলল, আরে বন্ধু মন খারাপ করিস না, চাকরির জন্যই তো যেতে হচ্ছে, তবে মাঝে মধ্যে তোর সঙ্গে ঢাকায় এসে দেখা করে যাব। এখন আমাকে বাস স্টেশনে এগিয়ে দে। মনটা নিমিষেই খারাপ হয়ে গেল। ঢাকা শহরে একটা মাত্রই বন্ধু পেয়েছিলাম, আজ সেও চাকরির জন্য চলে যাচ্ছে, যার সঙ্গে সবকিছু শেয়ার করতাম, আজ থেকে সেটা আর হবে না। এসব ভাবতেই তানবীর কাঁধে হাত রেখে বলে উঠল, কিরে দোস্ত যাবি না? আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, হ্যাঁ যাচ্ছি চল। এই বলে তানবীরকে বাস স্টেশনে নিয়ে গেলাম। তানবীরকে বাসে তুলে দিয়ে আসতে লাগলাম। পেছন দিক থেকে তানবীর বলে উঠল, দোস্ত ভালো থাকিস, আর মাঝে মধ্যে ফোন this, ভুলে যাস না কিন্তু। আমি বললাম, না রে দোস্ত তোকে ভুলবো না, তুইও ভালো থাকিস। এসব কথা শেষ করতে গাড়ি স্টার্ট দিল। তারপর তানভীরকে বিদায় দিয়ে বাসায় আসলাম। আরোহী দরজার সামনে দাঁড়িয়ে থেকে বলতে লাগলো, তোর বন্ধু চলে গেল, তাহলে তুই এখানে কেন আটকে থাকলি? তুইও চলে যেতি তোর বন্ধুর সাথে। আরোহীর এমন ধারা কথা শুনে মনটা চাচ্ছে তার গালে কয়েকটা কষে থাপ্পড় মেরে দেই। কথায় আছে না, সব চাওয়া পূরণ হয় না, সেটা ভেবেই নিজের রাগ কন্ট্রোল করলাম। তারপর কোনো কিছু না বলে এক পা সামনে বাড়াবো, এমন সময় আরোহী পেছন দিক থেকে এমন একটা কথা বলল যেটা শুনে নিজের রাগ কন্ট্রোল করতে পারলাম না।